পনির তৈরির মেশিন আধুনিক দুগ্ধ শিল্পে একটি অপরিহার্য উপকরণ। এই মেশিনের মাধ্যমে প্রচলিত হাতে তৈরি পনিরের তুলনায় কম সময়ে বেশি পরিমাণ এবং মানসম্মত পনির উৎপাদন করা সম্ভব হয়। সাধারণভাবে পনির তৈরি করার জন্য প্রথমে দুধকে নির্দিষ্ট তাপমাত্রায় গরম করতে হয়। এই মেশিনে অটোমেটিক হিটিং সিস্টেম থাকে, যা দুধকে সমানভাবে গরম করে। নির্দিষ্ট তাপমাত্রায় পৌঁছানোর পর দুধে লেবুর রস বা ভিনেগার বা অন্যান্য জমাট বাঁধার উপাদান যোগ করা হয়। মেশিনটি স্বয়ংক্রিয়ভাবে এই উপাদানগুলো মিশিয়ে দেয় এবং দুধ জমাট বাঁধতে সাহায্য করে।
জমাট বাঁধা দুধ থেকে ছানা বা পনির আলাদা করার জন্য মেশিনে বিশেষ ফিল্টারিং সিস্টেম থাকে। ফিল্টারটি দ্রুত এবং দক্ষতার সাথে ছানা এবং পানিকে আলাদা করে ফেলে। এরপর এই ছানাকে নির্দিষ্ট আকৃতিতে ছাঁচে ফেলে চাপ দিয়ে পনিরের কাঠামো তৈরি করা হয়। অনেক আধুনিক পনির মেশিনে স্বয়ংক্রিয় প্রেস সিস্টেম রয়েছে, যা নির্দিষ্ট সময় ও চাপে ছানাকে পনিরে রূপান্তরিত করে। এতে পনিরের ঘনত্ব এবং গঠন একদম নির্ভুল হয়।
এই মেশিন ব্যবহার করলে শ্রম, সময় এবং উৎপাদন খরচ উল্লেখযোগ্যভাবে কমে যায়। একই সঙ্গে স্বাস্থ্যবিধি ও পরিচ্ছন্নতাও বজায় রাখা সম্ভব হয়, কারণ বেশিরভাগ অংশই স্টেইনলেস স্টিল দিয়ে তৈরি এবং সহজেই পরিষ্কার করা যায়। বাণিজ্যিকভাবে পনির উৎপাদনের জন্য এই ধরনের মেশিন ব্যবহারের ফলে উৎপাদন বাড়ে এবং মান নিয়ন্ত্রণ সহজ হয়। ছোট, মাঝারি কিংবা বড় দুগ্ধ খামার কিংবা কারখানাগুলোর জন্য পনির তৈরির মেশিন একটি অত্যন্ত কার্যকর সমাধান।